আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছো সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগত। তো বিষয়ভিত্তিক ফলাফল প্রদানের ক্ষেত্রে নম্বর পরিসর, গ্রেড পয়েন্ট ও লেটার গ্রেডটা তোমাদের কীভাবে হবে। তো ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণী তোমাদের যে গ্রেড সিস্টেমটা এরকম থাকবে, ঠিক আছে? তো প্রাপ্ত নম্বর দেখো এখানে আশি থেকে একশো, আশি থেকে একশো নম্বর, আর গ্রেড পয়েন্ট হচ্ছে অর্থাৎ GPA পয়েন্ট হচ্ছে ফাইভ, ঠিক আছে, ফাইভ পয়েন্ট জিরো জিরো। আর লেটার গ্রেড হচ্ছে এ প্লাস। তুমি আশি থেকে একশোর মধ্যে যদি নম্বর পাও তাহলে সেটা হচ্ছে GPA ফাইভ পাবে এবং এটা এ প্লাস পাবে, গ্রেড পাবে হচ্ছে এ প্লাস। আর সত্তর থেকে উনআশি পর্যন্ত হচ্ছে four point zero zero, grade point হচ্ছে ফোর আর লেটার গ্রেড হচ্ছে এ। আর ষাট থেকে উনসত্তর হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এটা হচ্ছে গ্রেড পয়েন্ট, আর এ মাইনাস, লেটার গ্রেড হচ্ছে এ মাইনাস। তারপর পঞ্চাশ থেকে উনষাট হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো, এটা হচ্ছে বি গ্রেড, ঠিক আছে। আর চল্লিশ থেকে উনপঞ্চাশ হচ্ছে টু পয়েন্ট জিরো জিরো, এটা গ্রেড পয়েন্ট, আর লেটার গ্রেড হচ্ছে সি। তারপরে তেত্রিশ থেকে উনচল্লিশ হচ্ছে এক পয়েন্ট জিরো জিরো, আর এটা হচ্ছে ডি, লেটার গ্রেড হচ্ছে ডি। আর যদি তেত্রিশের নিচে পাও, বত্রিশ পাও, তাহলে তোমার গ্রেড পয়েন্ট হচ্ছে জিরো আর লেটার গ্রেড হচ্ছে এফ, অর্থাৎ তুমি অকৃতকার্য হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের ফলাফলটা গ্রেড পয়েন্ট এবং লেটার গ্রেড কীভাবে হবে, আর নম্বর পরিসরটা কী থাকবে। এটা হচ্ছে নম্বর পরিসর কত থেকে কত পর্যন্ত, আর এটা হচ্ছে গ্রেড পয়েন্ট, এটা হচ্ছে লেটার গ্রেড। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো ভালো থাকবে সবাই, সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ সফলতা মঙ্গল কামনা করি আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।